সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, SAL কোম্পানির পক্ষ থেকে আমাদের কাছে আপনারা পাচ্ছেন উন্নত মানের এলইডি লাইট 6 মাসের গ্যারান্টি সহ।
এসি ডিসি লাইট বিদ্যুৎ থাকলেও জ্বলে, বিদ্যুৎ না থাকলেও জ্বলে। দাম মাত্র 100 টাকা, 6 মাসের গ্যারান্টি সহ।
6 মাসের গ্যারান্টি সহ প্রতিটি এলইডি লাইট 100 টাকা। এসিডিসি লাইট বিদ্যুৎ থাকলেও জ্বলে, বিদ্যুৎ না থাকলেও জ্বলে। দাম মাত্র 100 টাকা, 6 মাসের গ্যারান্টি সহ।
আংশিক রেকর্ডিং শুনলেন। ঘরে বসে অনলাইনে আপনার মাইকিং প্রচার বিজ্ঞাপন রেকর্ডিং করতে যোগাযোগ করুন 01712222688 নাম্বারে মোবাইল, ইমো অথবা হোয়াটসঅ্যাপে।